সকলকে সুপ্রভাত। আজকে ১ জুলাই, আমরা সকলেই বিধানচন্দ্র রায়ের ১৪৩তম জন্মদিবস এবং ৬৩তম মৃত্যু দিবস। আমরা সবাই জানি যে আমাদের নিজস্ব সংগঠন বা প্রতিষ্ঠান বিধান স্মৃতি মঞ্চে যে মহান প্রাণ করেছি, সেই মহামানব তথা যিনি বাংলার নবরূপকার, পশ্চিমবঙ্গবাসী বাংলার প্রত্যেক দ্বীপের দিক থেকে, স্বাস্থ্যের দিক থেকে এবং নিজেদের জীবনশৈলীর প্রতি, সেটি একটাই মানুষের জন্য, তার নাম হচ্ছে বিধানচন্দ্র রায়। এবং আমরা যারা দুর্গাপুরবাসী আজকে নতমস্তকে মানুষের মহামানবের প্রণাম করা উচিত, কারণ এই দুর্গাপুর ওনারই প্রাণের শহর এবং ওনারই পরিকল্পিত শহর, যেটি উনি নিজে বানিয়ে। ১ জুলাই যেটি ডক্টরস ডে হিসেবেও আজকের দিনটি বিবেচিত হয় সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে। এবং ডক্টর এবং আমাদের সিনিয়র যারা উপস্থিত আছেন ওনার কাছে এবং আমাদের উপস্থিত আছে আজকে ওনাদেরকে সামনে রেখে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ডক্টর বিধানচন্দ্র রায় লহ প্রণাম, ডক্টর বিধানচন্দ্র রায় লহ প্রণাম।
সকলকে একটু নিজ নিজ স্থানে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান শেষ করব। আমরা শুরু করছি।
আজকে ১ জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস। তো সেই উপলক্ষে আমরা প্রতি বছর এই দিনটাকে পালন করে থাকি। তো আজকে আমরা দুর্গাপুর বিধান স্মৃতি মঞ্চ ও ২৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে এই দিনটিকে পালন করলাম। আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের ১৪৩তম জন্মদিবস ও ৬৩তম মৃত্যু দিবস। আজকে আমরা সারাদিন কোনো ছোটো ছোটো প্রোগ্রামের মাধ্যমে আজকের এই দিনটিকে পালন করব।
কি নাম আপনার?
আমার নাম সঞ্চয় মণ্ডল, ২৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট।
হুম।
সর্বপ্রথম পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আজকের বন্দে মাতরম, বন্দে মাতরম। ডক্টর বিধানচন্দ্র রায় নম প্রণাম, ডক্টর বিধানচন্দ্র রায় নম প্রণাম, ডক্টর বিধানচন্দ্র রায় নম প্রণাম, ডক্টর বিধানচন্দ্র রায় নম প্রণাম। ডক্টর করছেন সকলের করতালির মধ্যে দিয়ে আজ আমাদের মধ্যে আমরা আরো একবার মনে করে নিচ্ছি যার জন্য এই পশ্চিমবঙ্গের আমি কোনার কাকুকেও অনুরোধ করছি উপরে আসার জন্য এবং আবক্ষ মূর্তিতে মাল্যদান করার জন্য। আমি এরপর অনুরোধ ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করার জন্য। এরপর আমাদের।